দেখ না, নিচে দেখ, নিচে কথা বলে তো হয়।
লাস্ট অফ অল অনেক জোরে জোরে থাপড়ায় স্যার স্যার বলে ডাকছি, খুলে নাই। পরে লাস্ট অফ অল ওনার রুমের আরেকটি চাবি নিচে থাকে, তো ওইটা মানে নিয়ে এসে খোলার জন্য ওইটা খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরবর্তীতে মানে চারতলা 401-এ দাদা ছিল, আমি ওইখানে যা দাদাকে মানে স্যারের আব্বাকে ওনাকে বলি যে দাদা স্যার তো রুম খুলে না, এখানে আমাদের অনেকগুলো স্টাফ মানে স্টাফের সহ দাদা সহ এখানে আসে। পরে দাদা বলে যে রুমটা ভেঙে ফেলে। পরে আমি ওটিতে যাই ভাঙার জন্য, মানে ইনস্ট্রুমেন্ট নিয়ে আসতে যাই, এর মধ্যে এসে দেখি রুম খুলছে আর আমার স্যার নাই।
doctor amirul ইসলাম নাটোরের একজন, একটা কি বলবো, একসময় আমাদের ডাক্তার কালাম সাহেব যেরকম জনপ্রিয় ছিলেন, ঠিক একই doctor amirul ঠিকই একজন জনপ্রিয় ডাক্তার। এবং সে নিজেও বেশ কিছুদিন যাবৎ অসুস্থ, সে নিজে সিঙ্গাপুর, ঢাকা তার ট্রিটমেন্ট চলছে আমি জানি। তার সঙ্গে আমাদের এমন একটা গভীর সম্পর্ক সাধারণ মানুষের সাথে, আমাদের সাথে, তার এই মৃত্যুটা আসলে এটা মেনে নেওয়ার মতো। ডাক্তার আমিরুলকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে পুলিশ এবং প্রশাসন। আমি আশা করি যে অতি সম্প্রতি এটা যত তাড়াতাড়ি দ্রুত এই ঘটনার সঙ্গে যারা জড়িত, আমিরুলকে হত্যার পিছনে সে যত বড় শক্তিশালী হোক না কেন, আমি প্রশাসনের কাছে আমার আহ্বান থাকবে, এবং শুধু নাটোরের লোকাল প্রশাসন না, এবং পুলিশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা ঢাকায় আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটাকে গুরুত্ব দিয়ে।